ল্যাটিন আমেরিকার নেতা নেলসন ম্যান্ডেলার পরে গণতন্ত্রের জন্য যার সবচেয়ে বেশি অবদান, এই সেই নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার। এদেশে সত্যিকার অর্থেই গণতন্ত্র, ভোটের অধিকার, আইনের শাসন প্রতিষ্ঠা পর্যন্ত বিএনপি লড়াই চালিয়ে যাবে, এইটাই বিএনপির অঙ্গীকার। অতীতে যতটা গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের শেষ বিজয়ীর ফলাফল বিএনপি নিশ্চিত করেছে। আজকের এই গণ অভ্যুত্থান পরবর্তী আজকে ফ্যাসিবাদের দোসর, এই অভ্যুত্থানের পরাজিত শক্তির সহযোগী সুবিধাভোগীরা দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। মিল, কল কারখানা, শিল্প প্রতিষ্ঠানে একের পর এক বিশৃঙ্খলা তৈরি করছে। আজও আশুলিয়া জেরাবো অঞ্চলে বেগম রোকেয়া একজন নারী শ্রমিকের রক্ত ঝরেছে গুন্ডাদের আক্রমণে। আজকে যারা বন্দর বন্ধ করতে চায়, যোগাযোগ ব্যবস্থা বন্ধ করতে চায়, ওষুধ কারখানা বন্ধ করতে চায়, গার্মেন্টস কলকারখানা বন্ধ করতে চায়, তাদের বিরুদ্ধে শ্রমিক কর্মচারীদের সাথে নিয়ে বিপ্লব এবং অভ্যুত্থান বিরোধীদের পরাজিত করে বিএনপির নেতৃত্বে গণতন্ত্রের লড়াইয়ে শিল্প রক্ষা এবং কর্মী শ্রমিকের অধিকার লড়াইয়ে বিএনপির সাথে সাথে শ্রমিক কর্মচারীরা শ্রমিক দলের নেতৃত্বে কাজ করছে। এই কাজে সফলতা পর্যন্ত এগিয়ে যাবে, সেই অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, tarique rahman জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।